এতদিন নেট না থাকার কারণে আমার বাসায় একটা বিশাল পরিবর্তন লক্ষ্য করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Bondhuter Misti Bondhon থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যা বলছিলাম, নেট, ওয়াইফাই। এই ওয়াইফাই না থাকার কারণে আমার বাসায় একটা বিশাল পরিবর্তন আমি লক্ষ্য করেছি। হয়তোবা আমার সাথে আপনাদেরও কিন্তু এটা মিলে যেতে পারে। যেমনটা প্রতি সময় হয় যে ওয়াইফাই যখন বাসায় থাকে, যেহেতু আমার বাসায় আইপিএস আছে, সেহেতু আমার বাসায় ওয়াইফাইটা সবসময় থাকে, মানে কারেন্ট গেলেও থাকে। তো সেই সুবাদে কিন্তু অল টাইমই তারা নেট পাচ্ছে। সে নেটের কারণে পড়াশোনাই বলেন, নেট থেকে পড়াশোনা নামিয়ে বলেন, বা যে কারণেই বলেন না কেন, তারা নেটটা সবসময় ব্যবহার করে আমার বাচ্চারা। তো ওয়াইফাই না থাকার কারণে আমি একটা জিনিস খেয়াল করেছি, সেটা আপনারা ভালোও বলতে পারেন আবার খারাপও বলতে পারেন। মনে করেন ছুটির দিনটা, ছুটির দিনের কথাটাই বলি। শুক্রবার দিন ফ্রাইডে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা পর্ব শেষ করার পরে, কারণ নাস্তার আগে তো এগুলো হয় না, নাস্তা পর্ব শেষ করার পরে দেখা যায় আপনাদের ভাইয়া যেহেতু বাসায় থাকে, তো মোবাইলটা নিয়ে হয়তো বা বসে একটু মেইল চেক করে, বা কখনো কোনো ড্রয়িং ডিজাইনের কাজ করেন, কিংবা কখনো ফেসবুকে একটু নিজের প্রোফাইলটা একটু চোখ বুলিয়ে নেন, বা পেজটাও একটু চোখ বুলিয়ে নেন। আর আমার কথা যদি ধরি, আমিও সকালবেলা নাস্তা পর্ব শেষ করার পরেই তো আর আমরা দুপুরে রান্নার জন্য দৌড় দিই না, তাই না? তখন দেখা যায় আমিও এক কাপ চা খাওয়ার পরে আমিও আমার মোবাইলটা নিয়ে বসি, সেটা আমার পেজে একটু চোখ বুলিয়ে নেই, চ্যানেলে চোখ বুলিয়ে নেই, ইউটিউব স্টুডিওতে গিয়ে আমার চ্যানেল বা পেজটা একটু আমি অ্যানালাইজও করি, আবার কিংবা ভিডিও এডিট করি, কিংবা ভিডিও ভয়েস দেই। যে কোনো কারণেই বলেন না কেন, মোবাইলে কিন্তু আমাদের একটু থাকা হয়। বাচ্চাদেরকে পড়তে বসিয়ে দিয়ে যদি আমরা এই কাজগুলো করি, তো বাচ্চাদের চোখটা কিন্তু আসলে পড়াশোনায় থাকে না, মানে খাতার দিকে বইয়ের দিকে না থেকে ওদের চোখটা কিন্তু থাকে আমাদের দিকে, যে বড়রা যদি দেখে তাহলে আমরাও তো একটু দেখতে পারি। এখন আমরা কাজ করার জন্যই দেখি বা বিনোদনের জন্যই দেখি, দেখি তো, তাই না? তো বাচ্চারা কি করে সেই দিকে কিন্তু খেয়ালটা করে। তখন বাচ্চারাও চায় যে ইস, আমরা যদি বড় হতে পারতাম, আমরাও এরকম লাইফটা লিড করতে পারতাম, ওদের মতো বাবা মার মতো আমরাও মোবাইল দেখতে পারতাম। তো বাচ্চা বলে কথা, তাই না? আর এখন কি হয়েছে, এখন কিন্তু আর সেই সময়টা নাই। এখন ছুটির দিনে হলেও যেহেতু এখন অফিস আদালত সব কিছুই বন্ধ, আপনাদের ভাইয়ার অফিস যদিও বা বন্ধ না, কারণ তার নিজের ব্যবসা, সে তার নিজেরই অফিস, আর সেটা আমাদের একেবারেই পাশে, সেজন্য সেটা বন্ধ রাখার কোনো প্রয়োজন হয় না, তাকে অফিস খুলতে হয়, ক্লায়েন্ট আসে।
তো সেই সুবাদে তার ছুটির দিন না, কিন্তু যেটুকু সময় সে মোবাইলটা নিয়ে বসতেন, কিন্তু এখন কিন্তু সেই সময়টাও আর সে মোবাইল নিয়ে বসতে পারেন না। ওই সময়টাতে কি করা হয়, বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনা করা, বাচ্চাদের সাথে আড্ডা বলেন, খেলায় মেতে থাকা বলেন, গল্পে যে কোনো কিছুই বলেন না কেন আমরা মেতে থাকি। আর আমার কথা যদি বলেন, আমার রান্নাবান্না, ঘর গোছানোর কাজ বাকি করে যে কাজটা আমি মোবাইল নিয়ে কাজ করতাম, ভিডিওর কাজ বলেন, পেজের কাজ বলেন, যে কাজগুলো আমি করার সময়টা ব্যয় করতাম, সেই সময়টাও কিন্তু আমি এখন বাচ্চাদের নিয়ে বসি, একটু পড়াশোনায় মন দিই। বাচ্চারাও দেখে আমাদের হাতে মোবাইল নেই, নেট নেই, ওরাও বা কী করবে, তখন ওরাও কিন্তু পড়াশোনায় একটা ভালো মন দিচ্ছে। তো এই জিনিসটা আমি খেয়াল করেছি। কিংবা খাবার টেবিলের কথাই বলি আপনাদের সাথে, খাবার টেবিলে যখন বসে বাচ্চারা কিন্তু খাবারটাও খায় মোবাইল দেখে দেখে, তাহলে নাকি খাবারটা ভালো খেতে হয়, ও বাচ্চারা যেটা বলে আর কি। আর আমরা বড়রা কখনোই খাবার টেবিলে মোবাইল নিয়ে বসি না, কিন্তু এখন যেহেতু দেখা যায় যেহেতু নেট নাই, তো খাবার টেবিলে বসে কিন্তু এখন আর ওই যে মোবাইল দেখে দেখে খাবার খাওয়া, সেই ইচ্ছাটা কিন্তু বাচ্চাদের ভিতরে নেই। ওরা কি করে, তখন আমরা একে অপরের সাথে গল্প করি, আড্ডা দেই আর খাই। তো এই যে সময়টা যাচ্ছে, আসলে আমি দেখলাম নেট না থাকায় আমাদের কিন্তু অনেকটা সুবিধা হচ্ছে। আবার যদি বলি নেট না থাকায় অনেক অসুবিধা হচ্ছে, এটা কিন্তু সমস্যা আছে আসলেই। নেট না থাকার কারণে কিন্তু এখন যারা প্রিপেড মিটার যারা ব্যবহার করছেন তারা কিন্তু বিল দিতে পারছেন না, লম্বা লাইন দিয়ে কিন্তু তাদেরকে অফিসে গিয়ে বিল দিতে হচ্ছে। আর তা না হলে কিন্তু নেট থাকলে তারা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে কিন্তু তারা বিলটা দিয়ে দিতেন, তাহলে কিন্তু আর এই অফিসে, মেইন অফিসে তাহলে কিন্তু এই লম্বা লাইন হতো না, তাদের এত কষ্ট ভোগ কিন্তু করতে হতো না। আবার বাচ্চাদের স্কুলের বেতন বলেন বা বিভিন্ন কিছুই বলেন না কেন, নেটের মাধ্যমে ছাড়া কিন্তু অসম্ভব, মানে দুনিয়াটাই একেবারেই মনে হচ্ছে যেন অচল। তো সুবিধা অসুবিধা যাই বলেন না কেন, কাদের কাছে কেমন লাগলো এই নেট ছাড়া এই কদিন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে একদিকে ভালো লেগেছে, আবার একদিকে খারাপও। খারাপ লেগেছে তাদের কথা চিন্তা করে যারা কিনা এই যে প্রিপেইড কার্ড যারা ব্যবহার করেন বিদ্যুৎ বিল, তাদের যে একটা হয়রানি হচ্ছে, কষ্ট হচ্ছে, তাদের কথা চিন্তা করে। আর ভালো লাগছে যে বাচ্চাদের সাথে যে আমাদের সময় কাটানোর যে একটা সময় আমরা পেয়ে গেলাম হঠাৎ করেই এই নেট বন্ধের মাধ্যমে, এইটা কিন্তু আসলে সময়টা ফেরত আসবে না কখনো। তো এই জিনিসটা আমাকে খুব উপভোগ করেছে। যেমন সকাল হলেই আমি যদি রান্নাঘরে চলে যাই, আপনার ভাইয়া কিন্তু বাচ্চাদেরকে নিয়ে পড়তে বসে। তো এই যে জিনিসটা আমি যে দেখলাম, এই দৃশ্যটা কিন্তু সবসময় দেখা যায় না। দেখা যায় যে আমরা সকালবেলা কিন্তু স্কুলে চলে যাই সব কাজটা শেষ করে, স্কুল থেকে আসার পরে বাচ্চারা রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করেই কিন্তু একটুখানি মোবাইল দেখে, মোবাইল দেখে তারপরে কিন্তু আবার তারা যে কোনো কাজ করে। কারণ বাসায় যেহেতু বাচ্চারা এখন থাকে, ইনডোর গেম বলতে গেলে কিন্তু বাসায় তারা এগুলোই করে, বাসায় ফুটবল খেলে, বাসায় খেলনা দিয়ে খেলে, আর মোবাইলও কিন্তু টুকিটাকি দেখে বাচ্চারা। আর এটা কিন্তু আসলে আমরা অভ্যাস করা বলি আর যেভাবেই বলি, ওদের অভ্যাসটা হয়ে গিয়েছে। ওই যে বললাম বাসায় নেট আছে, যখন বাসায় নেট ছিল না, মানে ওয়াইফাই ছিল না, তখন কিন্তু আমার বাচ্চা কিন্তু টিভিতেই কিন্তু বেশি সময় কাটাতো। টিভিতে কার্টুন দেখতো, টম অ্যান্ড জেরি দেখতো, মোটু পাতলু দেখতো। এই যে জিনিসগুলা, আগেকার যে সময়টা, সেই সময়টাও যেমন আমরা এখন আর ফিরে পাবো না, কারণ এটা প্রযুক্তির সাথে আমরা আসলে মিশে গিয়েছি। যেভাবে দুনিয়া চলবে সেভাবেই তো বাচ্চারা শিখবে, তাই না? তারপরও এটুকুর মাঝে যতটুকু সম্ভব আমাদের সবাইকে একটা অনুরোধ, মা বাবাদের বাচ্চাদেরকে সময় দেওয়া। আসলে কিন্তু আমরা সময়টা দেই না। আমরা যদি বাচ্চাদেরকে সময় দিই, ওরা কিন্তু আমাদেরকে চায়, আমরা চায় যে আমরা যাতে সময়টা কাটাই ওদের সাথে, ওদের সাথে গল্প করি, ওদের সাথে খেলাধুলা করি, ওদের সাথে সময় দেই, তাহলে কিন্তু ওরা আর মোবাইলে কিন্তু আর আকর্ষণটা বাড়ে না। কিন্তু আমরা যদি ওদেরকে পড়তে বসিয়ে আমরা নিজেরাই মোবাইল চালাই কিংবা আমাদের কাজের ক্ষেত্রেই চালাই না কেন, বাচ্চারা কিন্তু সেটা বুঝবে না। ওরাও কিন্তু চাবে আমরাও যদি বাবা মার মতো হতে পারতাম, আমরাও যদি মোবাইল চালাতে পারতাম, আমাদেরকে কেউ কিছুই বলতো না, তাহলে জীবনটা অনেক ভালো হতো, তাই না? আসলে যদি এমনটা হতো যে আমরা ওদেরকে পড়তে বসিয়ে ওদের সাথেই আমরা সময় কাটালাম, ওদের পড়াগুলো দেখলাম, ওদের সাথেই বসে থাকলাম, তাহলে কিন্তু বাচ্চারা বেশি খুশি হয়। আসলে যদি এরকম জীবনটা হতো তাহলে কিন্তু অনেক ভালো হতো, তাই না? যে যার মতো করে আমরা জীবন কাটাই, সময় কাটাই, বাচ্চাদের দিকে আমরা সেভাবে সময় দেই না। আবার আমরা আশা করি বাচ্চাদের কাছ থেকে খুব ভালো ভালো রেজাল্ট পাওয়ার, এটা কিন্তু আসলে হয় না, তাই না? আমাদের সবাইকে কিন্তু এই জিনিসটাই খেয়াল করতে হবে যে আমরা যাতে আমাদের নিজেদের কাজগুলো করতে গিয়ে যাতে বাচ্চাদের সাথে আমাদের দূরত্বটা অনেকটা না বেড়ে যায়। এমন সময় দেখা যাবে যখন বাচ্চারা বড় হয়ে যাবে আর আমরা বৃদ্ধ হয়ে যাব, তখন বাচ্চারা ব্যস্ত হয়ে যাবে আর আমাদেরকে কিন্তু সময় দিবে না। তখন আমরা কিন্তু চাবো যে বাচ্চারা যদি আমাদের একটু সময় দিত, আমাদের সময়টা কিন্তু খুব ভালো কাটতো। আসলে দোষ কিন্তু আমাদের সবারই। বাচ্চারা কিন্তু অনুকরণ প্রিয়, আমাদের দেখে কিন্তু বাচ্চারা শিখে, তাই না? আমরা চেষ্টা করব যতটুকু পারা যায় আমাদের কাজের মাধ্যম ছাড়া যে বাচ্চাদেরকে আমরা সময় দিব, সময় কাটাবো, ভালো গল্প করব, পুরোনো দিনের কথা বলবো, অতীতের সম্পর্কে কথা বলবো, শিখাবো, ভবিষ্যৎ কেমন হবে সেগুলো নিয়ে আলাপ করব, তাহলেই মনে হয় খুব সুন্দর হয় বাচ্চাদের সাথে আমাদের বাবা মার সম্পর্ক। যে যার মতো করে কিন্তু সময়টা কাটায় না। তো আজকে কিন্তু আমার ভালো লাগার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা মনে হয় অনেকের সাথে কথা মিলবে না, অনেকের ভালো নাও লাগতে পারে। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধুত্বের মিষ্টি বন্ধন পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।